হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আছি, আল্লাহ রাখছে মোটামুটি ভালো। আপনারা কারা কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন শ্রাবণ মাসের যে পরিমাণ গরম, এই গরমে মানুষ কারা কোথায় কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অনেক গরম পড়ছে, সবাই খুব সাবধানে থাকবেন। আর এই গরমে কিন্তু বেশিরভাগ মানুষ অসুস্থ হয়, ছোট মানুষ আর হচ্ছে বয়স্ক যারা আছে তারা বেশি অসুস্থ হয়। তাদের যাদের আপনাদের আশেপাশে যারা ময়মুরব্বী আছে বয়স্ক, তাদের দিকে খেয়াল রাখবেন। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের দিকে খেয়াল রাখবেন বিশেষ করে। আমাদের এই বয়সে দেখেন আমরাই এখন অনেকটা অসুস্থ। কী কারণে এখন দেশে মানুষ সুস্থ থাকে খুবই কম। আর বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরে একটু সাবান হুইলের গুঁড়া নিয়ে এসেছি, এগুলা নিয়ে এসে দেখেন কয়দিনের বাজার, জিনিসপত্রের এত দাম, এত দাম হইলে আসলে কি জিনিসপত্র কেনা যাবে কিনা জানি না। এই দেখেন দামের কারণে এখন তেল আনছি ছোট একটা, এটা কিন্তু আমি মাথায় দিই, নারিকেল তেল। এটা হচ্ছে একটা ভাঙানো, হাতে ভাঙানো তেল। এটা আমি সবসময় ব্যবহার করি, 11 নম্বর থেকে নিয়ে আসি, আমাদের এখানেই বাজার, সেই বাজার থেকে নিয়ে আসি। এই তেলটা অনেক ভালো, মাথার চুল পড়া বন্ধ হয়, অনেক কিছু ভালো, আমি ভালো মনে করি আর কি তেলটা। এই তেলটা নিলাম। আর কি কি নেই শেয়ার করি আপনাদের কাছে। এই সাবানগুলো নিলাম, দুইটা সাবান নিলাম, দুইটা সাবানের সাথে দুইটা সাবান ফ্রি পাইছি। কি কি ফ্রি পাইছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রি পাইতে কার না ভালো লাগে বলেন। এই যে দুইটা সাবানের সাথে এই দুইটা সাবান, এই যে এই দুইটা সাবান ফ্রি পাইলাম, দুইটা সাবান পাইলাম ফ্রি। এই যে তেল নিলাম, সাবান নিলাম, আর কি নিছি সেটাও একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। ও আরও কিছু আছে, এই যে দেখেন, আগে হুইল পাউডার ব্যবহার করতাম রেইনটা, এখন এটা নিয়ে আসলাম ফার্স্ট, এটা ব্যবহার করব। এটা ইউনিওয়াশ, এটা খুব ভালো, আমার বান্ধবী ব্যবহার করে, দেখা দেখি আমিও নিলাম। এটা আমাদের দেশে ওই ভাবি বলল যে আমাদের দেশে অনেক কিছু আছে যে জিনিসগুলো আমাদের ব্যবহার করা উচিত না, যেমন কোকোকোলা, ওইটা তো বর্জন করছি। আর আমি যে রেইন হুইল পাউডারটা ব্যবহার করি ওইটাও নাকি কোকোকোলার মতো সেম ইয়েটা ওরা পায়, এই জন্য আমি ওইটা আজকে থেকে বর্জন করলাম। আজকে থেকে আমি এই ইউনিওয়াশটা ব্যবহার করব। এই ইউনিওয়াশটার সাথেও কিছু একটা আছে, আপনাদের শেয়ার করতেছি, দেখাইতেছি। এই যে দেখেন, এই ইউনিওয়াশটার সাথেও দুইটা ফ্রি সাবান পাইলাম ভিমবার। তো সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আজকে কি কি বাজার করলাম, এই তো এই বাজারগুলো করলাম আজকে, এই বাজারগুলো একটু শেয়ার করলাম। আর ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। দেশের যে অবস্থা, সবাই দোয়া করবেন নামাজ পড়ে আমাদের দেশের এই নৈরাজ্য যাতে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ভালো সুস্থ হয়ে যায়, সবাই যাতে সব সমস্যা দূর করে, সবাই যাতে একটু ভালোভাবে কাটিয়ে উঠতে পারে। বাচ্চাদের দেখেন পরীক্ষা আবার স্থগিত করে দিছে, আমার তো এই টেনশনে আরও ভালো লাগে না।